মেয়াদ উত্তীর্ণ ঔষধ থাকার জন্য পঞ্চাশ হাজার টাকা ফাইন করা যায়। আপনার বৈধ আমদানিকারক বিহীন এইসব কসমেটিক্স রাখার জন্য পঞ্চাশ হাজার টাকা ফাইন করা যায়, যেটা ডেট এক্সপায়ার। হ্যাঁ, এটা আগস্ট দুই হাজার পঁচিশে ডেট চলে গেছে। এটা কিভাবে এসছে বাংলাদেশে বলেন, এটা একটু বলেন। শোনেন, আমাদের যখন আপনি, এটা কি বাচ্চাদের না দুই বছরের বাচ্চার? নানটু মানে কি বোঝায়? কথা বলেন আমার সঙ্গে একটু।
হচ্ছে সিক্স থেকে বারো মাস পর্যন্ত বাচ্চাদের জন্য না মাস পর্যন্ত।
ছয় মাস থেকে বারো মাস পর্যন্ত বাচ্চাদের জন্য। তো মায়ের দুধের বিকল্প নাই, এটা বাংলায় লেখা থাকতে হবে, বৈধ আমদানিকারক থাকতে হবে। তাহলে কি জিনিস বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছেন আপনারা? এটা কোত্থেকে আসছে, কে নিয়ে আসছে? এই এটা লেখেন, ইসে লেখেন, শিশু খাদ্য, বৈধ আমদানিকারক বিহীন শিশু খাদ্য, বৈধ আমদানিকারক বিহীন প্রসাধনী ঔষধ। আমাদের দেশে এই নান আছে না? আছে কি নাই? আছে তো। তো ওনারা বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিচ্ছেন, এখানে ফ্যাক্টরি করেছেন, তো এখানে প্যাকেজিং হচ্ছে। তো সেই জিনিস বাদ দিয়ে আপনি যখন নিয়ে আসবেন তখন তাদেরকেই তো অসম প্রতিযোগিতার মধ্যে ফেলে দিচ্ছেন, এবং এগুলি থেকে সরকার কোনো ট্যাক্স পাচ্ছে না। এগুলি তো ঠিক না। মোরওভার, এই জিনিস যে পুরোপুরি অথেন্টিক আপনি কিভাবে বলবেন? এটা যে অরিজিনাল পণ্য এটা কিভাবে বলবেন?
স্যার, এক্সপায়ার ডেট দেওয়া যাচ্ছে স্যার ভরা এটা। পঁচিশে আগস্ট, আগস্ট পঁচিশে আগস্ট।
যেটা ডেট এক্সপায়ার। হ্যাঁ, এটা আগস্ট দুই হাজার পঁচিশে ডেট চলে গেছে। তার মানে আপনারা এই বিষয়গুলো দেখছেন না।
দেখি স্যার, আসলে অনেক আইটেম তো দেখা যাচ্ছে দু একটা হয়তো থাকতে পারে।
তা আমরা কয় মিনিট সময় দিয়েছি একটু বলেন তো? দশ মিনিট।
আপনি না, আপনি হয়তো দু একটা যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু
আমরা দশ মিনিটে যদি আপনার মেয়াদ উত্তীর্ণ বের হয়, তো তারপরে তো আমরা তো পুরা দোকান আপনার চেক করা আমাদের পক্ষে সম্ভব না, এটা আপনারা চেক করবেন।
না না, আমরা করি স্যার, আমরা করি স্যার, আমরা আমরা
আপনারা সপ্তাহে অন্তত একদিন, সপ্তাহে অন্তত একদিন দুই ঘন্টা সময় দিবেন।
আমরা স্যার সপ্তাহে একদিন আরো বেশি করি স্যার, হয়তো দু একটা আইটেম হয়তো থাকতে পারে স্যার, আমরা রেগুলারই আইসা।
এটা গিয়েছে আগস্টে, আমার কথাটা শোনেন আপনি।
জি স্যার,
আপনার কথা হলো সপ্তাহে আরো বেশি করেন।
জি স্যার, জি
এটা আগস্ট দুই হাজার পঁচিশে ডেট গিয়েছে, আর আজকে হলো জানুয়ারির দুই হাজার ছাব্বিশের সাতাশ তারিখ। তার মানে যদি সপ্তাহে আপনি চেক করেন তাহলে এটা থাকার কথা না।
স্যার হাফতার মাঝে একটা দুটো আইটেম আসলে পড়ে যেতে পারে, এতগুলো আইটেমের মধ্যে আমরা চেক করে যে আজকে সকালে অনেকগুলো মানে ফেব্রুয়ারি ডেট উঠে আমরা বের করে ফেলছি স্যার। ফেব্রুয়ারি ডেট উঠে আমরা বের করে রেখে দিচ্ছি যে এখানেই আছে স্যার, কিন্তু হয়তো বা একটা আইটেম আসলে স্যার।
আপনার প্রতি আমাদের নির্দেশনা হচ্ছে আপনারা যেটি বলছেন সেটি করতে হবে, সেটি করতে হবে, সেটি হ্যাঁ, এরকম মেয়াদ উত্তীর্ণ ঔষধ শেলফে থাকবে না।
জি স্যার। জি স্যার, আমরা স্যার আরো সামনে আরো সতর্কভাবে কাজ করবো স্যার। আসলে এটা আমাদের ভুল হয়েছে স্যার এটা। জি স্যার।
শেলফে যদি থাকে সেটি ভুলক্রমে ভোক্তাদের কাছে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
জি স্যার। জি
ডেট কাটা ঔষধ রাখার কোনো সুযোগ নাই, ঠিক আছে?
জি জি স্যার।
সেটি যদি মেয়াদ উত্তীর্ণ হয় সেটি ভোক্তার পক্ষেও বোঝা সম্ভব হবে না, আপনাদের পক্ষেও বোঝা সম্ভব হবে না।
জি জি স্যার।
এই কারণে ডেট থাকা জরুরি। ডেট নাই আপনি ওই ঔষধ ফেরত নিতে পারবেন না, বুঝতে পেরেছেন?
জি জি স্যার। জি স্যার।
যদি ডেট ছাড়া ঔষধ থাকে তাহলে আমরা ধরে নিব এটি মেয়াদ উত্তীর্ণ হয়েছিল, আপনারা ওটি কেটে ফেলেছেন, এটি আমরা ধরে নিব, বুঝতে পেরেছেন?
জি স্যার। জি জি স্যার।
তো এখন আমরা ভোক্তা অধিকার আইনে এই মেয়াদ উত্তীর্ণ ঔষধ থাকার জন্য পঞ্চাশ হাজার টাকা ফাইন করা যায়। আপনার বৈধ আমদানিকারক বিহীন এইসব কসমেটিক্স রাখার জন্য পঞ্চাশ হাজার টাকা ফাইন করা যায়।
জি স্যার।
আপনি এখানে যে মায়ের দুধের বিকল্প নাই এই এই কথা বলা নাই, এবং এটিও বৈধ আমদানিকারক বিহীন বিদেশি পণ্য, এটার জন্য পঞ্চাশ হাজার টাকা ফাইন করা যায়। আপনার এই প্রতিষ্ঠানে এই মুহূর্তে আমরা দেড় লক্ষ টাকা অর্থদণ্ড আপনাকে দিতে পারি।
জি স্যার। জি স্যার।
আপনার ভুলগুলি কি আপনি শুধরে নেবেন?
জি অবশ্যই স্যার, ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আর এরকম ভুল আমাদের পাবেন না স্যার। আপনারা নেক্সট টাইম আবার আসবেন, কিন্তু আমাদের এরকম ভুল আর হবে না স্যার নেক্সট টাইম। প্রথমবারের জন্য স্যার আমরা একটু ক্ষমা প্রার্থী স্যার আমরা।
প্রথমবারের জন্য আমরা আপনাকে সতর্ক করে পঞ্চাশ হাজার টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন।
স্যার।
আর এগুলি ডিসপ্লে থেকে এখনই নামিয়ে ফেলবেন।
জি
ওই যে ওখানকার ওগুলি যেগুলি বৈধ আমদানিকারক নাই সেটা
হুম, নামটা লেখেন এই জায়গায়।
করে ডিস্ট্রয় করে আমরা চলে যাইনি। এগুলি যত যার কাছ থেকে নিয়েছেন তাকে ফেরত দিয়ে তার কাছ থেকে বৈধ আমদানিকারকের পণ্য বলেছেন যেহেতু আছে সেটি নিতে হবে, আর অবৈধ যেটি সেটি তারা ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন, ঠিক আছে?
জি স্যার অবশ্যই। জি অবশ্যই স্যার। জি স্যার।
আর জীবনে কোনোদিন এগুলি বিক্রি করবেন না এই শর্তে।
জি স্যার।
এবং এখনই আপনার যে ওখানে ই আছে, কি বলে, ডিসপ্লেতে যেগুলি আছে সেগুলি সব নামিয়ে ফেলবেন, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এই শর্তে আমরা ফাইনটা করেছি।
জি স্যার, একটু বিবেচনা করতেন একটু স্যার।
আমি বিবেচনা করে বলেছি, এখানে
স্যার আমাদের আসলে ছোট দোকান তো স্যার, আসলে
অবিবেচক হওয়ার সুযোগ আসলে আপনার সরকারি চাকরিজীবীদের নাই।
স্যার আমাদের একটু ছোট দোকান তো, এই জন্য স্যার একটু রিকোয়েস্ট একটু রিকোয়েস্ট করে আসলে।
এখানে দোকান ছোট বড়ের বিষয় না, আপনি কি করছেন
এখানে।
জি স্যার, সেটা আসলে
এভরি আসপেক্টে আপনার একটা করে অন্যায় আছে,
জি স্যার, সেটা আমি স্যার আসলে স্বীকার করে নিলাম স্যার এখন।
এভরি সেক্টরে একটা করে অন্যায় আছে। তো তাহলে সেগুলি তো আমি ই করব।
মোবাইল নম্বরটা দেন।
Zero one three
Zero one three zero double two seven two seven double four.
three zero double
Three zero
এক মোড় না কি জানি পেছনেরটা।
double four.
ঠিক আছে।
হ্যাঁ।